রাত্র ১টায় যখন একদম ভুনা ভুনা মুরগির মাংসের ভুনা খেতে ইচ্ছা করে তখন আর কি করে রান্না করেই নিলাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো রেগুলারের মতো আজকে একটা সুন্দর ভিডিও নিয়ে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করছি অনেক ভালো লাগবে। মানে রাতে যখন নিউজ ফিডে ঢুকি তখন শুধু খাওয়ার ভিডিও, মানে আর তখন এত বেশি ক্ষুধা লাগে, মানে চোখের সামনে সব খাবারের ভিডিও আসে, আর তখন ক্ষুধাও লাগে আর খাওয়ার মানে একটা ক্রেভিংসও উঠে। তো মোবাইলে একটা মানে হচ্ছে খাবার দেখে, মানে এই মুরগির মাংস দিয়ে ভাত খাওয়া দেখে না আমার খুব খেতে ইচ্ছে করছিল। তো আম্মু যেভাবে রান্না করে জাস্ট ওইটাই আমি দেখালাম। তো আজকে আম্মু রান্না করেই দিচ্ছে, আমিও আম্মুকে হেল্প করছিলাম আর আম্মু রান্না করে দিচ্ছিল, কারণ আমরা এমনিতে একটু লেট করেই ঘুমাই। সো আম্মুকে বললাম আর আম্মু রান্না করে দিল। আর আমি আরেকটা ভিডিওতে বলেছিলাম, মানে আমরা ঘরের সবাই একই রকম, মানে কারো কখনো কোনো কিছু খেতে ইচ্ছে করলে সেটা যত রাতেই হোক আমরা রান্না করে খেয়ে নিই। তারপর এখানে মুরগির মাংস রান্না করার জন্য ফার্স্টে মুরগিটাকে সামান্য একটু হালকা করে ভেজে নিয়েছে, বেশি ভাজলে আবার একটু কড়া টাইপের হয়ে যায়, তো এই জন্য হালকা ভেজে নিয়েছে। তারপর তেলের মধ্যে পেঁয়াজটাকে ব্রাউন করে ভেজে তারপর এর মধ্যে এলাচ, দারচিনি, তারপর হচ্ছে তেজপাতা দিয়ে একটু নেড়ে নিচ্ছে। আর পেঁয়াজটা একটু ব্রাউন করে সব মশলা দিলে সুন্দর একটা স্মেল আসে। তারপর এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে তারপর হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছে। তারপর এর মধ্যে একে একে আদা বাটা, রসুন বাটা সব একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নেবে। তারপর মশলাগুলো দিয়ে কষানো হয়ে গেলে এর মধ্যে জিরার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে তারপর আবার এটাকে কষিয়ে নেবে। আর কারা কারা আমার মতো আছেন যারা রাতের বেলা খাবারের কোনো ভিডিও দেখলে অনেক লোভ লাগে, মানে লোভনীয় লাগে, তো এভাবে এখন মশলাটাকে সুন্দরভাবে ফার্স্টে অনেকক্ষণ কষিয়ে নেবে। তারপর এর মধ্যে আস্ত কাঁচামরিচ দিয়ে দেবে, মানে একটা কাঁচামরিচকে ফালি করে তারপর হচ্ছে দিয়ে দিল। তারপর পরিমাণ মতো সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছে। তারপর দিয়ে দিল মরিচের গুঁড়ো। আর এই মাংসটা অনেক স্পাইসি হবে, এই জন্য এখানে মরিচের গুঁড়োটা বেশি ইউজ করছে। এটা রাঁধুনি মরিচের গুঁড়া, যেহেতু একটু দিলে ঝাল হয়ে যায় সেহেতু সেখানে অনেকটাই দিয়েছে। তারপর এটাকে ভালো করে কষিয়ে নেবে। আর কষিয়ে নেওয়ার পর এবার হচ্ছে মুরগির পা দিয়ে দিল। আবার আপনারা ভাববেন না এখানে শুধু পা রান্না করছে, মানে যেহেতু মাংসটাকে ফার্স্টে ভাজা দেওয়া হয়েছে এজন্য আগে পাটা দিয়ে দিল যাতে একটু কষানো হয়ে যায়। যেহেতু মুরগিটা আগেই ভেজে নিয়েছিল, মানে মুরগির মাংসটা, সেহেতু এখানে পা যেহেতু ভেজে নেয়নি তাই এখানে একটুখানি পানি দিয়ে এটাকে ফার্স্টে কষিয়ে নেবে। তারপর ভেজে রাখা মুরগির মাংসগুলো একে একে দিয়ে দিচ্ছে। আর কালারটা না অনেক সুন্দর হয়েছিল, মানে অনেক কালারফুল লাগছিল, আর খেতেও সেদিন অনেক মজা হয়েছিল এই মাংসটা। তারপর এই তো একে একে সব মাংসগুলো দেওয়া শেষ। এবার হচ্ছে ভালো করে আবার কষিয়ে নেবে, মানে এখনই পানি দেবে না, ফার্স্টে মাংসগুলোকে ভালো করে কষিয়ে নেবে। তারপর যখন কষানো হয়ে যাবে তখন সামান্য একটুখানি পানি দেবে, তার কারণ মাংস যেহেতু আগে থেকেই ভেজে নিয়েছিল সেহেতু বেশি পানি দেবে না। আর স্মেলটাও অনেক সুন্দর আসছিল।
আর আপনারা আমার এই ভিডিওটি কোন কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আমার পেজের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটা ফলো দিয়ে দেবেন আর আমার পাশে থাকবেন অলওয়েজ। তারপর এই তো মাংসগুলো কষানো হয়ে গেছে এবং এর মধ্যে পরিমাণ মতো সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, মানে বেশি একটা পানি দেবে না, সামান্য একটু দিয়ে তারপর এটাকে কুক করে নেবে। মানে খাবার জিনিসটা এরকম, মানে যখন যেটা খেতে ইচ্ছা করে তখন এটা না খেলে না মানে একদমই ভালো লাগে না। তারপর এই তো মাংস রান্না কমপ্লিট। তারপর এর মধ্যে জিরার গুঁড়ো, মানে হচ্ছে জিরার ভেজে তারপর গুঁড়ো করে তারপর মাংসের মধ্যে দিয়ে দিচ্ছিল। আর এটা অনেকেই দেয় না, জাস্ট অনেকে জিরার গুঁড়োটা না লাস্টে দেয় না, বাট আমরা দিই, কারণ এতে করে অনেক সুন্দর একটা স্মেল আসে। তারপর এই তো মাংস রান্না কমপ্লিট। আর দেখতেও অনেক কালারফুল লাগছে আর খেতেও অনেক মজা। তো এখন খাওয়ার পালা। তারপর এই তো বসে গেলাম খাওয়া দাওয়া করতে। আর আলহামদুলিল্লাহ সবাই অনেক তৃপ্তি করে খেলাম, মানে অনেক মজা ছিল। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই ছিল। ভালো লাগলে শেয়ার করে দেবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।